আসসালামু আলাইকুম অ্যাগেইন। একজন ভাই প্রশ্ন করেছেন, উনি বাংলাদেশে লেকচারার পদে আছেন, কেমন? একটি কলেজে লেকচারার পদে আছেন, উনি ক্যানাডায় পার্মানেন্ট রেজিডেন্ট হয়ে আসতে পারবেন কিনা? অবশ্যই পারবেন, কেন নয়, অবশ্যই পারবেন। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে উনি অবশ্যই অবশ্যই আসতে পারবেন, কিন্তু ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে ড্র হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। সো সেখানে মানে আশায় গুড়ে বালি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসটা ভালো হচ্ছে এখন, ভালো হচ্ছে বলতে গেলে পয়েন্টস অনেক হাই স্কোর আছে। আরেকটা স্পেসিফিক ব্যাপার সেটা হচ্ছে যে ক্যাটাগরি বেসড ড্রয়ের মধ্যে টিচিং প্রফেশন এটা কি আসা আদৌ সম্ভব কি সম্ভব না, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখন ক্যাটাগরি বেসড ড্রয়ের মধ্যে টিচিং প্রফেশনে আসতে হলে সেটা কিন্ডার গার্ডেন এবং স্কুল টিচার হইতে হবে, কলেজের টিচার হইলে আবার হবে না তো। সো ভবিষ্যতে যদি চেঞ্জ হয় তাহলে তো আপনার আপডেট জানবেনই, কিন্তু কলেজের টিচার হিসেবে ক্যাটাগরি বেসড ড্রয়ের মধ্যে টিচার হিসেবে কি আসা সম্ভব? আসলে সম্ভব না। তাহলে কি করতে পারেন, যেটা উচিত হবে সেটা হচ্ছে Master of Education program target করতে পারেন। Master of Education program target করে তারপর সামনে আপনি ইনশাল্লাহ আসতে পারেন। সাথে সাথে আমি বলবো যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি আপনি হাইয়েস্ট নাম্বার গেইন করা হয়ে যায় তখন আপনি যেটা করতে পারেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যেতে পারেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাও ভালো, যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ভালো করতে পারেন এক বছর বা দেড় বছর সময় নিয়ে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ দিয়েও কিন্তু কানাডায় পিআর পাওয়াটা আসলে সম্ভব হবে। সো যে ভাইটি প্রশ্ন করেছিলেন সে ভাইয়ের জন্য এই উত্তরটি হলো। ইনশাআল্লাহ I hope যে এটা হেল্প করবে আপনাকে।